বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ শিক্ষার্থী এবং সাধারণ জনতার প্রতি শ্রদ্ধা জানাতে মোমবাতি প্রজ্বলনের আয়োজন করে শিক্ষার্থীরা। জাতীয় সংসদ ভবনের সামনে সন্ধ্যায় এই আয়োজনে অংশ নেন বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক সহ নানা শ্রেণী পেশার মানুষ। রিপোর্টে জানাচ্ছেন শফি মাহমুদ সাগর।
দিনের আলো ফুরাতেই জাতীয় সংসদের সামনে জ্বলে ওঠে হাজারো মোমবাতি। স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদদের স্মরণেই শিক্ষার্থীদের এই আয়োজন, যেখানে অংশ নেয় শিশু থেকে শুরু করে সব বয়সের নানা পেশার মানুষ। শহীদদের স্মরণে কিছুক্ষণ নীরবতা পালন করেন তারা। সমবেত কণ্ঠে গান জাতীয় সঙ্গীত। পাঁচ আগস্ট থেকে জাতীয় সংসদ ভবন এবং তার সংলগ্ন এলাকা সংস্কার এবং ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করেছেন এ সকল শিক্ষার্থী। শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে এই কার্যক্রমের সমাপ্তি ঘোষণা করেন তারা।
আমাদের কর্মসূচি ছিল ট্রাফিক কন্ট্রোল, ক্রাউড কন্ট্রোল, খাবার ব্যবস্থাপনা, মেইন গেটে হচ্ছে যে বিভিন্ন ইকুইপমেন্ট এসেছিল সেগুলো আমাদের কর্তৃপক্ষকে বুঝিয়ে দিয়েছি। আজকে আমরা আমাদের কর্মসূচি সমাপ্তি ঘোষণা করছি।
আইন শৃঙ্খলা বাহিনীর অনুপস্থিতিতে যেভাবে নাগরিক দায়িত্ব পালন করেছেন তারা, তেমনিভাবে ভবিষ্যতেও দেশ গঠনে ভূমিকা রাখার প্রত্যয় ব্যক্ত করেন শিক্ষার্থীরা।
আমাদের অনেক ত্যাগের মাধ্যমে আমাদের এই স্বাধীনতা অর্জন হয়েছে। এই এই স্বাধীনতা কারো না, এই স্বাধীনতা আমাদের সবার।
ছাত্ররা যারা আছি তারা দেশ গঠনের পাশাপাশি যতদিন অন্তর্বর্তীকালীন সরকার আছে, সরকারের পাশাপাশি আমরা সবসময় সহযোগিতা করে যাব।
শিক্ষার্থীরা আশা প্রকাশ করেন, নতুন স্বাধীন বাংলাদেশ হবে শ্রেণী, ধর্ম, বর্ণ নির্বিশেষে বৈষম্যহীন এক দেশ। Shafi Mahmud Sagar, N T V news.